আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনার জীবনের দুঃখ, কখনো কি এমন মনে হয়েছে এই কষ্ট আর শেষ হবে না? একটার পর একটা ধাক্কা, ব্যর্থতা, হারিয়ে ফেলা, অপমান, এবং আপনি চুপচাপ সব সহ্য করে গেছেন। তাহলে শুনুন, যদি আপনি এই কষ্টের গভীরে থেকেও এখন ভেঙে পড়েননি, তাহলে একটা কথা জেনে রাখুন, আপনার জীবনে একের পর এক ব্যর্থতা, সব দরজা বন্ধ, আপনি কাউকে বলতে পারছেন না, কিন্তু ভেতরে ভেতরে আপনি ভেঙে পড়েছেন। তাহলে শুনুন, হয়তো আপনি জানেনই না, আল্লাহ আপনার জীবনের সব দুঃখ মুছে দিতে যাচ্ছেন, আর তার নিদর্শনগুলো ইতিমধ্যেই আপনার জীবনে হাজির হয়ে গেছে, কিন্তু আপনি চিনতে পারেননি। কখনো এমন হয়েছে আপনি একা, নিঃসঙ্গ, নিরাশ, আর হঠাৎ করেই মনে হতে থাকে কেউ একজন আপনাকে খুব মনোযোগ দিয়ে দেখছেন, কোনো কারণ ছাড়াই চোখে জল আসে? এই কি শুধু মানসিক চাপ, নাকি আল্লাহর পাঠানো কোনো বিশেষ বার্তা? আপনার সাথে কি এমন কিছু ঘটেছে যা যুক্তি দিয়ে ব্যাখ্যা করা যায় না? তবে সাবধান হন, কারণ আল্লাহ কখনো হঠাৎ করে কিছু করেন না। এই দুনিয়ায় দুঃখ এক অবিচ্ছেদ্য অংশ। কাউকে আল্লাহ ভালোবেসে যখন কিছু শেখাতে চান, তখন প্রথমে তিনি তাকে ভেঙে দেন। আবার কাউকে আল্লাহ যখন চূড়ান্ত পুরস্কারের জন্য প্রস্তুত করেন, তখন তিনি তাকে কষ্ট দিয়ে গড়েন। ইউসুফ আলাইহি ওয়াসাল্লামকে কূপে ফেলা হয়েছিল। আইয়ুব আলাইহি ওয়াসাল্লাম বছরের পর বছর অসুস্থ ছিলেন। মুসা আলাইহি ওয়াসাল্লাম নিজের জাতির হাতে অপমানিত হয়েছেন। কিন্তু শেষে আল্লাহ তাদের দুঃখ মুছে দিয়ে এমন কিছু দিয়েছেন যা আজও মানুষ মনে রেখেছে। আপনার কষ্ট মানে আপনি ব্যর্থ নন, বরং হয়তো আপনি ঠিক সেই সময়ের কাছাকাছি চলে এসেছেন যেখানে আল্লাহ তার রহমত দিয়ে আপনাকে ঘিরে ফেলতে যাচ্ছেন। এই ভিডিওর শেষের দিকে আপনি এমন কিছু লক্ষণ জানবেন যা দেখে আপনি বুঝে যাবেন যে আল্লাহ আপনার দুঃখ মুছে ফেলার কাজ শুরু করে দিয়েছেন। কিন্তু প্রথমে আপনাকে জানতে হবে, এই নিদর্শনগুলো আসে ধীরে ধীরে, যেন পরীক্ষা শেষের পর আপনার রেজাল্ট এক এক করে প্রকাশ হচ্ছে। আল্লাহ আপনার জীবনের পাতা উল্টাতে চলেছেন। তো আজকের এই ভিডিও সেই নিদর্শনগুলো জানাবো, যেগুলোর মাধ্যমে আল্লাহ জানান দেন, এখন তোমার জন্য সুখ আসছে। এই নিদর্শনগুলো আপনার জীবন বদলে দিতে পারে। আপনি কি প্রস্তুত? তাহলে শুরু করা যাক আজকের এই নিদর্শনগুলো।
তো তার আগে একটি প্রশ্ন করি, আপনি কি কখনো এমন সময় পার করেছেন যখন সবাই দূরে সরে গেছে, এমনকি যাকে সবচেয়ে বেশি ভরসা করেছিলেন সেও? কিন্তু ঠিক তখনই একটা অদ্ভুত শান্তি আসতে শুরু করলো, মনটা হালকা লাগতে শুরু করলো। তখনই আল্লাহর পক্ষ থেকে প্রথম নিদর্শনটি আসে। প্রথম নিদর্শন, অজানা এক অন্তরের শান্তি। যখন বাইরের দুঃখেও মনে হয় যে আমি ঠিক আছি। যখন আল্লাহ আপনার দুঃখ মোচনের সিদ্ধান্ত নেন, তিনি প্রথমে আপনার অন্তর থেকে ভয় সরিয়ে নেন। এই শান্তি বাইরের পরিস্থিতি ঠিক করে এনে দেয় না, বরং আপনাকে পরিস্থিতির মাঝে ধৈর্য ধরার শক্তি দেয়। এটাকেই বলা হয় সাকিনা। কোরআনে আল্লাহ তাআলা বলেন, তিনি মুমিনদের অন্তরে সাকিনা বা প্রশান্তি নাজিল করেন। এই শান্তি নিদর্শন দেয় আপনি একা নন। এটি ইঙ্গিত দেয় কষ্ট বিদায়ের সময় শুরু হয়েছে। মনে আছে, যখন মোবাইলের ব্যাটারি 1% হয়, তখনও আমরা আশায় থাকি আর একটু চলুক। আল্লাহ যখন আপনার ধৈর্য 1%-এ নিয়ে আসেন, তখনও তিনি নিজেই আপনার শক্তি হয়ে ওঠেন। আপনি এমন এক সময় পার করেছেন যেখানে হঠাৎ হঠাৎ চোখে পানি চলে আসে, কেউ কিছু বলেনি, কিন্তু আপনার মন ভার হয়ে আসে। এটা কোনো মানসিক দুর্বলতা নয়, এটা হতে পারে রুহের পরিবর্তন। আল্লাহ যখন কারো অন্তরকে নরম করতে থাকেন, তখন সেই কান্নার মাধ্যমে পাপ ধুতে থাকে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুই চোখের পানি আল্লাহর আযাব থেকে বাঁচায়। দ্বিতীয় নিদর্শন, একের পর এক মানুষ, জিনিস বা প্ল্যান আপনার জীবন থেকে সরে যাচ্ছে। আপনি যা চেয়েছেন তা হচ্ছিল না, যাকে ধরে রাখতে চেয়েছেন সেই হারিয়ে যাচ্ছে। আপনি অবাক, আল্লাহ আমার দুঃখ মুছবেন বলে শুনেছি, কিন্তু এই কেমন সুখ? আসলে আল্লাহ যখন কাউকে নতুন জীবন দিতে চান, তখন পুরানো বোঝা সরিয়ে দেন। যেই বন্ধুত্বটা বিষ ছিল, তিনি তা সরিয়ে দেন। যেই চাকরিটা আপনাকে শেষ করে দিচ্ছিল, তিনি তা বন্ধ করে দেন। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেন, তোমরা এমন কিছু অপছন্দ করছো যাতে তোমাদের জন্য ভালো রয়েছে। যদি হঠাৎ করে আপনার চারপাশের সব কিছু ভেঙে পড়তে থাকে, তাহলে ভাববেন না আপনি শেষ হয়ে যাচ্ছেন, বরং আপনি নতুন করে শুরু করতে চলেছেন। আপনি গভীর রাতে জেগে উঠেছেন অকারণে, ঘুম ভেঙে যাচ্ছে, অথচ মনটা ভারাক্রান্ত। এই সময়টা হচ্ছে দুঃখ মোচনের আগ মুহূর্ত। এই সময় আল্লাহ আপনাকে ডাকছেন যেন আপনি সিজদায় যান, কথা বলেন, কাঁদেন। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেন, রাতের শেষ অংশে তিনি আরশ থেকে নেমে এসে বলেন, কে আছো যে আমার কাছে কিছু চাইবে, আমি তাকে দেব।
তৃতীয় নিদর্শন, আপনি হঠাৎ করে আল্লাহর দিকে ঝুঁকে পড়েছেন। আপনি আগে নিয়মিত নামাজ পড়তেন না, কিন্তু এখন বুকটা কেঁপে ওঠে। নামাজ ছাড়া যেন শান্তি নেই। দুনিয়া না বুঝলেও আপনি বুঝেন, এখন একমাত্র আল্লাহই আছেন আমার পক্ষে। এটাই সবচেয়ে বড় নিদর্শন। যেই মানুষ আল্লাহর দিকে ফিরে আসে, তার জন্য আল্লাহ দুঃখ দূর করার ওয়াদা করেছেন। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেন, যে আল্লাহকে ভয় করে, আল্লাহ তার জন্য একটি পথ খুলে দেন। হঠাৎ আপনি দেখলেন সব কাছের মানুষ দূরে সরে যাচ্ছে, যেন আপনি একা পড়ে যাচ্ছেন। এটা মনে হতে পারে দুঃখের চূড়ান্ত রূপ, কিন্তু এটা হচ্ছে সবচেয়ে পরিবর্তনের পূর্ব ভূমিকা। আল্লাহ তখনই মানুষকে একা করেন যখন তিনি চান আপনি তার সান্নিধ্য খুঁজুন। চতুর্থ নিদর্শন, আপনি হতাশার বদলে প্রস্তুতি অনুভব করেছেন। আপনি আগের মতন চুপচাপ আর থাকেন না। হঠাৎ মনে হয় সময় এসেছে, কিন্তু একটা করার। এই অনুভূতি, এই জেগে ওঠা, এটা অলৌকিক। কারণ হতাশা হচ্ছে শয়তানের অস্ত্র, আর প্রস্তুতি হচ্ছে আল্লাহর পক্ষ থেকে সাহসের সঞ্চার। আপনি হয়তো এখনও জানেন না সামনে কী আসবে, কিন্তু আপনার ভেতরে একটা কণ্ঠ বলছে যে এগিয়ে যাও। এই কণ্ঠটাই নিদর্শন, আপনার কষ্ট শেষ হতে চলেছে। এমন কি হয়, আপনি যেই দিকে যান, এদিকে নির্দিষ্ট কোরআনের আয়াত বা কথা বারবার শুনতে পাচ্ছেন। এটা কি কাকতালীয় নয়? এটা হচ্ছে আল্লাহর পক্ষ থেকে ব্যক্তিগত মেসেজ। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেন, নিশ্চয় এতে নিদর্শন রয়েছে তাদেরই জন্য যারা চিন্তা করে। পঞ্চম নিদর্শন, আপনি অশান্তির মাঝেও অন্যকে শান্ত করতে পারছেন। এটি সবচেয়ে আশ্চর্যজনক নিদর্শন। যখন আপনি নিজের কষ্টে থাকেন, তবুও অন্যকে সান্ত্বনা দিতে পারেন, তখন বুঝতে হবে আপনি আর আগের মতো ভেঙে পড়া মানুষ নন। আল্লাহ আপনাকে ভেঙে আবার গড়ছেন, যাতে আপনি শুধু কষ্ট না পেরানো কেউ না, বরং অন্যদের আলো হয়ে ওঠেন। যখন অন্তরে অদ্ভুত শান্তি আসে, যখন একের পর এক মানুষ বা জিনিস চলে যায়, যখন আপনি আল্লাহর দিকে ঝুঁকে পড়েন, যখন হতাশা কমে, প্রস্তুতি বাড়ে, যখন আপনি কষ্টের মাঝেও অন্যকে হাসাতে পারেন, বুঝে নিন আল্লাহ আপনার জীবনের পাতা উল্টাতে শুরু করে দিয়েছেন। আগে যা আপনি স্বাভাবিক মনে করতেন, এখন তা নিয়ে গভীর অপরাধবোধ হচ্ছে। আপনি নিজের গুনাহ নিয়ে কাঁদছেন। এটি সুস্পষ্ট লক্ষণ যে আল্লাহ আপনাকে দুঃখ থেকে বের করে পরিশুদ্ধ করছে।
পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেন, আমি যার উপরে অনুগ্রহ করতে চাই তাকে প্রথমে নিজের ভুল বুঝিয়ে দিই। আপনি ভেবেছিলেন এই কষ্টই আপনার পরিচয়, কিন্তু আল্লাহ বলেছেন এই কষ্টই আপনার পরিচয় বদলানোর যাত্রা। সেজদায় ফিরে যান, কান্নায় ভিজে যান, কারণ এখন আপনি শুধু সাহায্য চাচ্ছেন না, বরং আপনি নির্বাচিত হয়ে যাচ্ছেন। অনেকেই ভাবে আল্লাহ যদি দুঃখ মুছেন তাহলে তিনি সুখ দেন, কিন্তু সত্যিই কি তাই? তো পরবর্তী ভিডিওটিতে আসছে, আল্লাহ যখন কাউকে নতুন জীবনেই উপহার দেন তখন তার জীবনে এই তিনটি ধাক্কা আসে। আপনি কি সেই ধাক্কার জন্য প্রস্তুত? তাহলে আমি আবার দেখা করব ইনশাআল্লাহ। এই ভিডিও শুধু কষ্ট নিয়ে নয়, বরং আপনাকে সেই আলোই দেখানোর জন্য যা আল্লাহ আগে থেকেই আপনার জন্য ঠিক করে রেখেছেন। জীবনের সিদ্ধান্ত নিন ইসলাম দিয়ে, আল্লাহর পথে ফিরে আসুন, কারণ সুখ সেই পথেই অপেক্ষা করে।